এটা হচ্ছে কি আমাদের হ্যান্ড অ্যাসেম্বলি টুলস অথবা লকরিং টুলস।
বা লকারিং লকরিং টুল।
এটা দিয়ে কি করা যায়? এটা দিয়ে হচ্ছে আমরা এই যে লকারিং যে কিট থাকে এটা প্রেস করে লাগাবো, অর্থাৎ টিউবটাকে জয়েন দেওয়ার জন্য লকারিং কিটের মাধ্যমে এই লকরিং টুলসটা ব্যবহার করা হয়। এই যে লকরিং টুলসে কি কি থাকে, যে এটা হচ্ছে কি আপনার জ, আমরা টিউবের সাইজ অনুসারে কি করতে পারি, এই জগুলো চেঞ্জ করতে পারি।
পরিবর্তন
জাস্ট খালি এভাবে প্রেস দিয়ে এটা টান দিয়ে বের করে নিব। আর এই যে অন্য একটা লাগানোর ক্ষেত্রে পজিশন মতো ঢুকিয়ে তারপরে হচ্ছে কি আমাদের যে লকটা আছে লকটা প্রেস করে লাগিয়ে দেবো। সহজ না?
জি স্যার।
আবার খোলার সময় কিভাবে খুলতে হবে, কারণ এই পাশে সেম ভাবে প্রেস করে টান দিলে খুলে চলে আসতেছে। তারপরে এটা হচ্ছে খুলে দিলাম। খুলে দেওয়ার পরে হচ্ছে এই যে এই যে অর্থাৎ কাজ কিন্তু আমাদের শেষ। যখন আমরা লকারিং কিটটা লাগাবো, কিট লাগানোর পূর্বে হচ্ছে কি করতে হবে, লক প্রেপ দিতে হবে।
লক লক প্রেস লাগাবেন।
লক প্রেপ, এই যে এটা হচ্ছে কি লক প্রেপ বলে অথবা লক ক্রিপ বলে। এই আঠাটা হচ্ছে মূলত হচ্ছে কি করব আমরা টিউবের উপরে দিব, হালকা করে দিয়ে নিব।
মুঝে আইয়ে যাবে না।
ধরেন এই পাশে হচ্ছে হালকা করে দিয়ে নিব। দেওয়ার পরে হচ্ছে এই লকারিং যে কানেক্টরটা আছে এটা ভিতরে ঢুকে ভালোভাবে ঘুরাই নিব, যাতে হচ্ছে লক প্রেপটা চারপাশে ছড়াই নিই লাগে। এটা লাগানোর পরে হচ্ছে এই যে যে রিংগুলো আছে এগুলো একটু প্রেস করে নিব। প্রেস করে এটা লাগানোর সময় কি করব, এই যে আমাদের হ্যান্ড টুলসটা এই যে এখানে দেখেন জয়ের মাথায় গ্যাপ গ্যাপ আছে, এই গ্যাপ অনুসারে আমরা ঢুকে নেব। ঢোকানোর পরে জাস্ট খালি আমরা কি করব, হাতে প্রেস করবো। তুমি করো,
আমি না
হ্যাঁ হ্যাঁ একটু প্রেস করো। আচ্ছা তুমি প্রেস করো, হয়েছে, বাকিটা রাখো।
হয়েছে হয়েছে ভাই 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 হয়েছে।
হ্যাঁ এই এই যে দেখেন এটা কি এক পাশ লেগে গেছে না, এই যে মাঝখানে যেটা লকারিং এর হচ্ছে কানেক্টর, হ্যাঁ, আর আমরা যে আঠাটা লাগাচ্ছি ওটা হচ্ছে লক প্রেপ অথবা লক ট্রিপ বলে, ঠিক আছে।
জি স্যার। এটা লক প্রেস, লক প্রেস।
এই জিনিসটা হচ্ছে মূলত হচ্ছে আমরা এখানে লাগানোর সময় জাস্ট খালি লকারিং কিটের ভিতরে বসে জাস্ট হাতে কি করব, প্রেস করব। প্রেস করলেই হচ্ছে কি হবে, এই জিনিসটা লেগে যাবে। এই যে ধরেন পুরাটার মধ্যে যখন দিব এটা একটু ছড়াই নেব, ছড়াই হচ্ছে এই যে হালকা ভাবে প্রেস করে পুরাটা ভালোভাবে লাগিয়ে নেবো। বেশি জোরেও প্রেসার দেওয়া যাবে না, বেশি জোরে দিলে হচ্ছে কি পরে আবার এটা ফাইটে যাবে।